Hello friends, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি আবারও তোমাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমাদের এখানকার ছোট্ট একটি মার্কেট তোমাদের সাথে শেয়ার করব। মার্কেটটি এত সুন্দর, এর আগে আমি একদিন গিয়েছিলাম, তো সেটা অনেক দিন আগে। তো আজকে যখন এসেছি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো এই যে দেখো মার্কেটটা এত বড়, মার্কেটটা হচ্ছে একটাই আর কি, এখানে আমাদের এখানে এটাকে বলে বিগ বাজার। তো চলো এই যে এদিকে বাচ্চাদের আর সব ড্রেসেরই কিন্তু আজকে আজকে মানে কয়েকদিন ধরেই ফিফটি পার্সেন্ট ছাড় চলছে। তো ভাবলাম যে চলো ঘুরে আসি একবার, দেখা যাক যদি কিছু পছন্দ হয়। তো সেই জন্যই আর কি আমিও আর তোমাদের দাদাভাই চলে এসেছি। মানে এই যে মার্কেট যে বিল্ডিংটা আছে, এখানে পাঁচতলা বিল্ডিং আছে, এখানে কি নেই, তুমি যা চাবে তাই পাবে। মানে ড্রেস বলো, তারপর কসমেটিক্স বলো, অনেক অনেক সব জিনিস। আর এখানে হচ্ছে লিফট দিয়ে আর কি উপরে উপরে যেতে হয়, এখানে কোনো সিঁড়ি নেই, যে সবাই লিফট দিয়েই যাতায়াত করে। আমরাও লিফটে উঠেই কিন্তু উপরে এসেছি। আর এদিকে দেখো অনেক সুন্দর সুন্দর ড্রেস, আর নিচটা দেখো একবার, এত সুন্দর লাগছিল না, ভাবলাম যে তোমাদের সাথে না শেয়ার করে থাকাই যাচ্ছে না, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই। এটাই হচ্ছে আমাদের এখানকার মার্কেট। তো তোমরা কে কে এই মার্কেটে আগে এসেছো বা আসতে চাও তারা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর মার্কেট থেকে সোজা চলে এসেছি বাড়ি, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড গরমে এসেছিলাম। বাড়িতে এসে স্নান করে একেবারে একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম। আর মার্কেট থেকে দেখো কি নিয়ে এসেছি, নিয়ে এসেছি হলদিরামের ভুজিয়া। আমরা তেমন কোনো কিছুই ড্রেস কিছু নিয়ে আসিনি, শুধু খাবারেই হলদিরামের ভুজিয়াটা নিয়ে এসেছি। এটা আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই আর কি এটাই নিয়েছি। আর বাবানের জন্য এখানে আর কি চাট নিয়ে এসেছি। ও বারবার বলে দিয়েছিল যে মামা আমার জন্য চাট নিয়ে আসবে, তো সেই কারণেই ওর জন্য চাট নিয়ে এসেছি। আমরাও একটা খেয়েছি, এক প্লেট নিয়ে আমি আর তোমাদের দাদাভাই খেয়েছিলাম। আর এখানে বাবানের জন্য এক প্লেট নিয়ে এসেছি। আর এই যে দেখো এখানে যে ভুজিয়ার যে মানে কি বলবো চাটের যে পোচকা টাইপের একটা কিছু হয়, তো সেটা আর কি আলাদা আলাদা দিয়েছে। তো এই যে ভুজিয়াগুলো আলাদা দিয়েছে, সেইগুলো দিয়েই আমি এখন বাবানকে দিচ্ছি। আরও দিয়েছিল, একটু আগেই আর কি খেয়েছে। ভাবলাম যে বাবান অনেক গরম আছে, তো এত অতটাও খেও না, অল্প একটু দিয়েছিলাম, সেটা খেয়েছে। আর এটা রেখে দিয়েছিলাম। তো এখন যখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যের পর তো কিছু মুখরোচক খেতে ভালোই লাগে, তাই না? সবারই ভালো লাগে। তো সেই জন্যই এখন বাবানকে এটা আমি ভালো করে রেডি করে সার্ভ করে দিচ্ছি। আর সাথে কিন্তু ভুজিয়াটাও দেবো।
তো তোমাদের কার কার সন্ধেবেলায় এরকম মুখরোচক খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে, জানাতে কিন্তু ভুলো না, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখি খেয়ে কেমন টেস্টি। সত্যি সত্যি দারুণ। ওখানে খেয়েছিলাম যখন তখনও টেস্ট লেগেছিল, বাট বাড়িতে এসে আর একটু বেশি ভালো করে আমরা আর একটু জিনিস মেশালে কিন্তু আরও বেশি ভালো লাগে। সত্যি খুব ভালো লেগেছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের মতো এখানেই, দেখা হবে আবার কালটা।